ইউটিউবে ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করুন, কপি পেস্ট চ্যানেল বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করুন, শর্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করুন, কিন্তু রিয়েলিটি এক মিলিয়নের একটা ভিডিওতে মাত্র ছাপ্পান্ন ডলার, আর শর্ট ভিডিও সেটা তো এক মিলিয়ন ভিউজ হলে মাত্র চার ডলার। হ্যাঁ, এটাই সত্যি কথা। যদিও এই কঠিন সত্য কেউ বলতেও চায় না, দেখাতেও চায় না, কিন্তু আজকে আমি আর কোনো কিছুই তোমাদের কাছ থেকে লুকাবো না। আজকের ভিডিওতে তেমন কোনো আকর্ষণীয় এডিটিং থাকবে না, কিছু সিরিয়াস কথা বলবো যেগুলি দেখার চেয়ে মনোযোগ দিয়ে শোনাটা বেশি ইম্পর্টেন্ট। কারণ তুমি হয়তো এমন কিছু মিস করে যাচ্ছ যেটার কারণে ভবিষ্যতে তোমার চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেলেও তুমি সেই পরিমাণ ডিপ্রেশনে থাকবে যেই পরিমাণ ডিপ্রেশনে তুমি এই মুহূর্তে আছো। কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ডিমোটিভেট করতে আসিনি, বরং আজকের ভিডিওর কঠিন কথাগুলো যারা হজম করে সামনে এগিয়ে যেতে পারবে তারাই হবে দুই হাজার পঁচিশ সালে সাকসেসফুল ইউটিউবার। কারণ তুমি লাইফে যে কোনো জায়গায় যে ধরনের কাজই করো না কেন প্রত্যেকটা কাজেরই যেমন ভালো দিক রয়েছে তেমনি সেটার খারাপ দিকও রয়েছে। কিন্তু যখন তুমি সেই কাজে শুধুমাত্র ভালো দিক দেখেই সেই কাজ করতে যাও তখন তুমি সেই কাজে সফল না হলেও ফেল করবে, এটা সুনিশ্চিত। এই যেমন তোমরা অনেকেই এই আশা নিয়ে ইউটিউবে পড়ে আছো যে একটাবার চ্যানেলটা কোনো মতে মনিটাইজ হোক, এরপর তো টাকাই টাকা। কিন্তু ভাই, তোমার মতো এরকম চিন্তা করে আমিও দুই হাজার বাইশ সালে শুরু করেছিলাম RINGO ফাইভ, যেটা সবচেয়ে মজার ব্যাপার হলো সেটাতে আমি মাত্র তিন মাসে চার হাজার সাবস্ক্রাইবার ও মনিটাইজেশন কমপ্লিট করে কিছু ডলারও ইনকাম করেছি। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো এত ভালো অবস্থানে যাওয়ার পরেও আমাকে সেই চ্যানেল ছেড়েই দিতে হয়েছে, কারণ আমার এক্সপেকটেশন আর ইউটিউবের রিয়েলিটির মধ্যে ছিল আকাশ পাতাল তফাৎ। যেখানে আমি ভেবেছিলাম ইউটিউবে হয়তো একটা চ্যানেল মনিটাইজ হয়ে গেলে মিনিমাম একশো থেকে দুইশো ডলার ইনকাম হয়, সেখানে আমার চ্যানেল মনিটাইজ হওয়ার পর আমি দেখলাম এক লাখ ভিউজে ইউটিউব আমাকে দিচ্ছে মাত্র ষোলো ডলার। অর্থাৎ আমি যদি কোনো মতে একটা ভিডিওতে এক মিলিয়ন ভিউজও আনতে পারি তাহলে সেটা থেকে আমার ইনকাম হবে মাত্র একশো ষাট ডলার। যেটা দেখার পর আমি ইউটিউবে কাজ করার মোটিভেশনই হারিয়ে ফেলি, যার কারণে সেই চ্যানেলে আমি তিন সপ্তাহ ধরে কোনো ভিডিও দেইনি, যার ফলে ইউটিউব আমার সেই চ্যানেলের ভিডিওতে ইমপ্রেশন একদম কমিয়ে দেয় আর ধীরে ধীরে আমার সেই চ্যানেল ডেড হয়ে যায়। এখন তোমার কি মনে হয়, আমি কি সেই চ্যানেল শুধুমাত্র ইনকামের কারণেই ছেড়েছি? একদমই না, বরং ইনকামের থেকেও এমন কিছু ভয়ঙ্কর কারণ রয়েছে যেগুলির কারণে আমার সেই চ্যানেলটি ছাড়তে হয়েছে। আর সেগুলি কি কি তা তোমরা একটু পরেই জানতে পারবে। কিন্তু এখন তোমরা অনেকে বলতে পারো যে আরে RINGO ভাই, বড় বড় ইউটিউবাররা তো দেখলাম তাদের ভিডিওর মধ্যে দেখালো যে তাদের এক মিলিয়নের ভিডিও থেকে ছয়শো ডলার আটশো ডলার ইনকাম হয়, তাহলে তুমি এখানে কি বলছো? আমরা তো কিছুই বুঝতেছি না। সবকিছুই আজকে বুঝিয়েও দেবো, দেখিয়েও দেবো, এবং আরো কিছুক্ষণ পর আমি তোমাদেরকে প্রমাণ সহ এটাও বলে দিব যে বড় বড় ইউটিউবাররা কিভাবে ভিডিওতে ধরে রাখার জন্য তোমাদেরকে বোকা বানিয়ে তাদের ভুল ইনকাম তোমাদের সামনে উপস্থাপন করে। আর হ্যাঁ, সেগুলি কিন্তু এডিটেড নয়, কিন্তু তারপরেও তারা সেখানে এমন কিছু উপায়ে তোমাদের সাথে প্রতারণা করছে যেগুলি দেখে তুমি মিথ্যে স্বপ্নে বিভোর থেকে ভাবছো এবার পড়াশোনাটা ছেড়ে দিয়েই ফুল টাইম ইউটিউবিং করবে। কিন্তু আমার ভাই, এটা তোমার জীবন, কোনো গেম নয় যে একবার ভুল করলে সেটা শুধরাবার জন্য বারবার সুযোগ দেওয়া হবে। তাই তোমাকেই বলছি, বর্তমানে চারিদিকে কন্টেন্ট ক্রিয়েটরদের গাড়ি কেনার ভিডিও দেখে, বাইক কেনার ভিডিও দেখে তুমি এটা ভেবো না যে তাদের এই ধরনের লাইফস্টাইল বাস্তবেও এক্সিস্ট করে, কারণ তারা সবচেয়ে বেশি ইনকাম সেই ভিডিও থেকেই করে যে ভিডিওতে তারা তাদের গাড়ি কেনার ভিডিও, বাইক কেনার ভিডিও দেখায়। আর তাদের কন্টেন্ট ক্রিয়েশনের পিছনের গল্পটা যে কতটা কঠিন সেটা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। সবকিছু যেন কুয়াশা ধূম্র জলের মতো অন্ধকার। সেখান থেকে তোমাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিলে তোমরা এই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরো, যখন তুমি একটা ভিডিওর কাজ শুরু করো তখন সেটার মধ্যে বিভিন্ন ধরনের প্রসেস থাকে, যেমন স্ক্রিপ্ট লেখা, ভয়েস ওভার করে ভিডিও এডিট করা, এরপর গিয়ে সেটাকে আপলোড করা। এখন এই যে এতগুলি প্রসেস, এগুলি শুনতে তো খুবই সহজ মনে হয়, কিন্তু তোমরা যারা আমার মতো এরকম কন্টেন্ট ক্রিয়েশনের সাথে বেশ কিছুদিন যুক্ত আছো তারা এটা ভালোভাবে বুঝতে পারবে যে এই প্রসেসের মধ্যে একজন কন্টেন্ট ক্রিয়েটরকে কত পরিমাণ ডিপ্রেশন নিতে হয়। কারণ একদিকে নিয়মিত ভিডিও না দিলে ইউটিউব চ্যানেলে রিচ ডাউন করে দেয়, আবার অন্যদিকে মাঝে মাঝে কন্টেন্ট তৈরি করতে গেলে মাথায় ঠিকভাবে কাজ করে না। যতক্ষণ পর্যন্ত আমরা সেই কন্টেন্টটা সাকসেসফুলি ইউটিউবে আপলোড না করতে পারি ততক্ষণ পর্যন্ত মনে হয় মাথার উপর অনেক ভারী কিছু নিয়ে জীবনযাপন করছি। আর যখন একটা ভিডিও আপলোড হয়ে যায় তখন একটা কন্টেন্ট ক্রিয়েটরের মাথা থেকে যে কত পরিমাণ প্রেশার চলে যায় এবং সে ভিতর থেকে নিজেকে কতটা হালকা অনুভব করে সেটা একমাত্র রিয়েল ইউটিউবাররাই বুঝতে পারবে। আর তুমিও যদি সেই স্ট্রাগল করা ইউটিউবারদের মধ্যে একজন হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে যাবে। আর এই কারণে তুমি খেয়াল করে থাকবে বাংলাদেশ, ইন্ডিয়া সহ বিশ্বের বহু বড় বড় ইউটিউবাররা যখন একটা পর্যায়ে চলে যায় তখন তারা আর তাদের চ্যানেলে রেগুলার কাজ করতে চায় না। এই যেমন ওমর অন ফায়ার, বঙ্গায়, তৌহিদ আফ্রিদি, আর এস ফাহিম, এরা কিন্তু এখন আর আগের মতো মাসে পাঁচ ছয়টা ভিডিও আপলোড করে না। তারা এখন দীর্ঘ তিন চার মাস পর ইউটিউবে একটা ভিডিও আপলোড করে। যদিও অনেকে তৌহিদ আফ্রিদি ও আর এস ফাহিমের ব্যাপারটা রাজনৈতিক কারণে বলতে পারেন, কিন্তু এমনিতেও তারা বিগত কিছু বছর থেকে ইউটিউবে রেগুলারলি কাজ করছে না। আর এটাই প্রমাণ করে যে ইউটিউবে টাকা পয়সার চেয়েও আরো বহু ভয়ঙ্কর জিনিস আছে যেগুলি তোমাকে ফেস করতে হবে যদি তুমি এখানে টিকে থাকতে চাও। আর এত কিছুর পাশাপাশি তোমাকে এটাও মাথায় রাখতে হবে যে বড় বড় ইউটিউবাররা একটা সময় তাদের কন্টেন্টের জন্য অনেক পরিশ্রম করেছে, কিন্তু এর থেকেও ইউটিউবে আরো কঠিন বাস্তবতা হলো বর্তমানে ইউটিউবে যারা ছোট ক্রিয়েটর রয়েছে তারা বড় বড় ইউটিউবারদের থেকেও কয়েক গুণ বেশি পরিশ্রম করে। আর এই জিনিসটা আমি নিজেও অনেক ভালোভাবে রিয়েলাইজ করতে পারি, কারণ আমি একজন ছোট ইউটিউবার, যার কারণে আমি সবসময় আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এমন ভ্যালুয়েবল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যেগুলি সত্যি সত্যি তোমার কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে কাজে লাগে। তাই তুমি যদি আমাকে হারাতে না চাও তাহলে শুধু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলেই হবে না, তার সাথে সাথে ওই অলেও ক্লিক করে রাখবে যাতে তুমি আমাকে ভুলে গেলেও আমি তোমাকে না ভুলি। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমি তোমাকে এটা তো বুঝিয়ে দিতে পেরেছি যে ইউটিউবে তুমি যাই করো না কেন সেটা বেশি দিন তুমি ধরে রাখতে পারবে না, কিন্তু অপরদিকে পড়াশোনা হলো তোমার নিজের জন্য। দেখো ভাই, আজ না হয় কাল ইউটিউব থাকবে কি থাকবে না, অথবা তোমার চ্যানেল ইউটিউবে থাকবে কি থাকবে না, এটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু পড়ালেখার মাধ্যমে তুমি যেই নলেজ এক্সপেরিয়েন্স অর্জন করেছো সেটা সারা জীবন তোমার মাথার মধ্যে থেকে যাবে, সেটা সবসময় তোমার জীবনের বিভিন্ন রাস্তায় কাজে লাগবে। তাই কখনো পড়ালেখার মধ্যে থাকা অবস্থায় এটা চিন্তা করবে না যে তুমি সেটা ছেড়ে একদমই ইউটিউব নিয়ে ব্যস্ত হয়ে যাবে। এবার তোমাদের সামনে সেই প্রতারণা ফাঁস করে দিব যেটার মাধ্যমে বড় বড় ইউটিউবাররা তোমাদেরকে এমন ভাবে বোকা বানায় যার কারণে তাদের চ্যানেলে আসলে ইনকাম কত হয় সেটা তোমরা কখনোই দেখতে পারো না। কিন্তু তাদের সেই প্রতারণা ফাঁস করার আগে আমি তোমাদেরকে আরো চারটি গুরুত্বপূর্ণ কথা বলে দিতে চাই যেগুলি ততদিন পর্যন্ত তোমার কাজে লাগবে যতদিন পর্যন্ত তুমি ওই প্ল্যাটফর্মে কাজ করবে। তাই অবশ্যই এই কথাগুলি খাতায় অথবা যে কোনো কিছুতে নোট করে রাখবে, তা না হলে তুমি এই ভিডিও থেকে কিছু শিখতে পারবে না। আর পরে আমাদের ভিডিও নিচে এসে কমেন্ট করবে, ভাই আমার তো ভাগ্যই খারাপ, আমার দ্বারা মনে হয় ইউটিউবিং হবে না।
নাম্বার ওয়ান, দেখো ভাই, ইউটিউবে প্রথম অবস্থায় তুমি যাই করো না কেন তুমি এখান থেকে তেমন ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবে না। তোমাকে ইউটিউবে সময় দিতে হবে এবং ধীরে ধীরে যখন তুমি একটা পর্যায়ে চলে যাবে তখন ইউটিউবের ইনকামে তোমার না হলেও স্পন্সরশিপের মাধ্যমে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। তবে সেটার জন্য তোমাকে দীর্ঘ একটা সময় কন্টিনিউয়াস এখানে কাজ করে যেতে হবে। কিন্তু তুমি যদি প্রথম অবস্থায় ইউটিউবে শুধুমাত্র টাকার লোভে এসে থাকো তাহলে ভাই তুমি এখান থেকে কিছুই করতে পারবে না। কারণ কোনো কাজ তুমি তখনই দীর্ঘদিন ধরে করতে পারবে যখন সেই কাজের প্রতি তোমার ভালোবাসা থাকবে। কিন্তু যখন তুমি কোনো কাজ টাকার জন্য করো তখন সেটা থেকে যদি টাকা না আসে তাহলে তোমার মাইন্ড কোনোভাবেই তোমাকে সেই কাজ করতে দিবে না, যেমনটা তুমি দেখতে পেয়েছো আমার পাঁচ নাম্বার চ্যানেলের ক্ষেত্রে। নাম্বার টু, অনেকেই প্রথম অবস্থায় গেমিং চ্যানেল শুরু করে, এক সপ্তাহের মধ্যে ভালো রেজাল্ট না আসলে আবার ব্লগিং ভিডিও শুরু করে, আবার ব্লগিং ভিডিওর মধ্যেও দুই তিন সপ্তাহের রেজাল্ট না আসলে শুরু করে দেয় ট্যাগ ভিডিও তৈরি করা, যেখানে তার নিজের কোনো অভিজ্ঞতা না থাকলেও সে তার ভিডিওর মাধ্যমে মানুষকে বোঝানোর চেষ্টা করে যে কিভাবে একটি ইউটিউব চ্যানেলকে গ্রো করা যায়, কিভাবে খুব দ্রুত সাবস্ক্রাইবার বাড়ানো যায়, ইত্যাদি ইত্যাদি। নাম্বার থ্রি, এক ধরনের ইউটিউবার আছে তাদের ভিডিওতে যদি নয়টা ভালো কমেন্ট আসে আর একটা নেগেটিভ কমেন্ট আসে তাহলে তারা সেটা থেকে মোটিভেশন না নিয়ে উল্টো সেই দশটা কমেন্ট থেকে যে একটা নেগেটিভ কমেন্ট এসেছে সেটা দেখেই ডিমোটিভেট হয়ে যায়, যার ফলে তার মনের ভিতর থেকে কাজ করার ইচ্ছা কমে যায়। কিন্তু তুমি যদি সত্যি একজন ইউটিউবার হতে চাও তাহলে তোমাকে এই ছোট ছোট জিনিসগুলোকে খুবই ধৈর্য ও ভদ্রতার সাথে ম্যানেজ করতে হবে। এই যেমন আমার ভিডিওতে তোমরা অনেক ভালো কমেন্ট করো, কিন্তু এত ভালো কমেন্টের ভিডিও এমন কিছু মানুষ থেকে যায় যাদের দৃষ্টিভঙ্গি তোমার থেকে বা আমার থেকে একদমই আলাদা, যার কারণে তারা তাদের দৃষ্টিকোণ থেকে যে কোনো একটা মন্তব্য কোনো চিন্তা ভাবনা ছাড়াই করে দেয়। কিন্তু এই জিনিসগুলোকেই তোমাকে খুবই ভদ্রতার সাথে হ্যান্ডেল করতে হবে। আর হ্যাঁ, এই নেগেটিভ কমেন্ট যেমন অনেক ইউটিউবারকে ডিমোটিভেট ফিল করায়, আবার এই নেগেটিভ কমেন্টই তোমাকে ইউটিউবে সাকসেসফুল হতে সাহায্য করে। এখন তুমি বলবে, আরে RINGO ভাই, নেগেটিভ কমেন্ট কিভাবে আমাদেরকে ইউটিউবে সাকসেসফুল হতে সাহায্য করে? যখন আমি আমার এই চ্যানেলটি শুরু করেছিলাম তখন প্রথম অবস্থায় অনেকে আমাকে কমেন্টে অনেক ধরনের কথা বলতো, কিন্তু আমি তখন সেসব কমেন্টের দিকে তেমন একটা মনোযোগ দিতাম না। কিন্তু গত কয়েক মাস ধরে আমি বিভিন্ন ধরনের কমেন্টকে ভালোভাবে অবজার্ভ করা শুরু করি, যার ফলে আমি একটি কমেন্ট থেকে জানতে পারি যে আমার চ্যানেলের ভিডিও কোয়ালিটিফুল হলেও আমার চ্যানেলের লোগোটা একদমই আনপ্রফেশনাল ও দেখতে একদমই বাজে দেখায়। তারপর যখন আমি আমার নিজেকে প্রশ্ন করলাম তখন আমিও ভিতর থেকে একই উত্তর পেলাম। আমি দেখতে পেলাম আমার চ্যানেলের সেই লোগো ইউটিউবে এই গোল সার্কেলের মধ্যে ঠিকভাবে ফিট হয় না, যার কারণে এটা দেখতে একদমই বাজে দেখায়, আর লোগোর মধ্যে এসব লেখাও সেটাকে একদমই আনপ্রফেশনাল করে দেয়, যার কারণে আমি সেই দিনের মধ্যেই ওই একটা কমেন্টের কথা শুনে আমার চ্যানেলের লোগো চেঞ্জ করে ফেলি। আর এখন অনেককেই জিজ্ঞেস করলে তারা বলে যে এখন লোগোটা আগের থেকে মোটামুটি ভালোই দেখা যায়। ঠিক একইভাবে গত কয়েক মাস আগে আমার একটি ভিডিওতে কমেন্ট এসেছিল যে আমার ভিডিওর ভয়েস নাকি তার কাছে তেমন একটা প্রফেশনাল মনে হয়নি। আরো একবার আমি এই কমেন্টটিকেও সিরিয়াসলি নিয়ে নিজেকে প্রশ্ন করে ও কয়েকজনের কাছ থেকে রিভিউ নিয়ে বুঝতে পারলাম যে আসলেই আমার ভিডিওতে ভয়েসের কোয়ালিটি ইমপ্রুভ করা দরকার, যার ফলে আমি আমার ভিডিওতে ধীরে ধীরে আমার ভয়েসের কোয়ালিটি ইমপ্রুভ করা শুরু করি। আর এভাবেই বিগত কয়েক মাসে আমি শুধুমাত্র এই নেগেটিভ কমেন্ট থেকেই আমার চ্যানেলের অনেক কিছু ইমপ্রুভ করতে পেরেছি, যেটা আমি কখনোই রিয়েলাইজ করতে পারিনি। ঠিক এভাবে তোমাকেও শত শত নেগেটিভ কমেন্টের থেকে শিক্ষা নিতে হবে, কারণ সবাই তো আর তোমার শত্রু নয়। কেউ কেউ আসলেই চায় যে তুমি তোমার কন্টেন্টকে ইমপ্রুভ করো, যার কারণে তারা তোমার ভিডিওতে কমেন্ট করে। কিন্তু তুমি আমি যদি সেটাকে আর বাকি দশটা নেগেটিভ কমেন্টের মতো অ্যাভয়েড করে চলে যাই তাহলে আমরা সেখান থেকে কিছু শিখতেও পারবো না এবং সেটার মাধ্যমে আমাদের কন্টেন্টকে ইমপ্রুভ করতে পারবো না। তাই অবশ্যই এ ব্যাপারটা খুবই গুরুত্ব সহকারে নিবে। আর তোমরা যারা বিভিন্ন ভিডিওতে গিয়ে অযথাই একটা নেগেটিভ কমেন্ট করে দাও, তাদেরকে বলছি, তুমি হয়তো জানো না যে একটা ইউটিউবার কত পরিশ্রম করার পর একটা ভিডিও ইউটিউবে আপলোড করে। তাই তাকে নিয়ে বাজে মন্তব্য করার আগে তোমাকে অন্তত দুইবার ভেবে নেওয়া উচিত। আর তাকে যদি কিছু বলতে হয় তাহলে কমেন্টে গিয়ে তার ভুল ধরিয়ে দাও, যাতে সেই ক্রিয়েটর ওই কমেন্ট দেখে তার ভুল বুঝতে পারে। নাম্বার ফোর বলার আগে আমি তোমাদের সামনে এইসব ইউটিউবারদের আসল ভণ্ডামি ফাঁস করে দেই, যেটার মাধ্যমে তারা তোমাদেরকে তাদের আসল ইনকাম না দেখিয়ে সেটাকে বাড়িয়ে দেখায়, আর তুমি সেগুলি দেখে ইউটিউবিং শুরু করে দাও। তো দেখো, এটা হলো আমার চ্যানেলের ড্যাশবোর্ড। এবার তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে গত আঠাশ দিনে ইউটিউব থেকে আমার ইনকাম হয়েছে এক হাজার ছয়শো উনআশি ডলার, যেটা অর্থ দাঁড়ায় বাংলা টাকায় আমি দুই লাখ চার হাজার পঁচাশি টাকা ইনকাম করেছি। এখন তোমার কি মনে হয় ইউটিউব কি আমাকে মাত্র তিয়াত্তর হাজার ভিউজের জন্য এত টাকা দিবে? একদমই না। ওয়াইটি স্টুডিওর মধ্যে এমন একটা সেটিংস রয়েছে যেটার মাধ্যমে এ পর্যন্ত বহু মানুষ প্রতারিত হয়েছে। আর এটা সবচেয়ে বেশি ফায়দা ওঠায় বড় বড় ইউটিউবাররা যখন তাদের চ্যানেলের ইনকাম কারোর সামনে শো করতে হয়। এখন এটা আমি কিভাবে করলাম সেটা আমি কখনোই তোমাদেরকে দেখাবো না, কারণ বহু মানুষ আছে যারা এটার মিস ইউজ করে মানুষদেরকে বোকা বানিয়ে তাদের সাথে স্ক্যাম করা শুরু করবে। এখন এই ফেক ইনকাম দেখে যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে ঢুকে, তারা দীর্ঘদিন পরিশ্রম করার পর যখন এগুলি সত্যতা জানতে পারে তখন তারা ইউটিউবকে দোষারোপ করে। অথচ এখানে সবচেয়ে বড় ভিলেন হচ্ছে আমরা নিজেরাই, যারা আরেকজনের স্বপ্নকে বিক্রি করে টাকা কামানোর ধান্দাবাজি করে যাচ্ছে। আর এই কারণে আমি তোমাদেরকে একটু আগেই বলেছিলাম যে ইউটিউবে কখনোই তুমি টাকা চিন্তা করে আসবে না। আর যদি ইউটিউব থেকে তোমাকে টাকা ইনকাম করতেই হয় তাহলে তুমি এই চার নাম্বার লিসনটা খুবই মনোযোগ দিয়ে শোনো। দেখো ভাই, যদিও আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে ইউটিউব আমাদেরকে ভিউজের তুলনায় অনেক কম টাকা পে করে, কিন্তু বর্তমানে ইউটিউবাররা শুধুমাত্র ইউটিউবের টাকার উপর ভরসা করেই তাদের পরিশ্রম এখানে দিচ্ছে না, বরং তাদের কাছে ইউটিউবের মনিটাইজেশন বাদেই এমন বহু ইনকামের সোর্স রয়েছে যেগুলির মাধ্যমে তারা ইউটিউব থেকেও দুই গুণ তিন গুণ বেশি টাকা ইনকাম করে নিচ্ছে, তাও আবার কোনো প্রকার স্পন্সরশিপ ছাড়াই। এখন তুমি মনে মনে ভাবছো যে এটা কিভাবে সম্ভব, তো সেটার উত্তরই পাবে তোমরা এই ভিডিওতে, যেখানে আমি তোমাদেরকে এমন পাঁচটি ইনকামের রাস্তা দেখিয়েছি যেগুলি থেকে তোমরা মনিটাইজেশন ও স্পন্সরশিপ ছাড়াই ইউটিউব থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে।